জুলাই আগস্ট ঐতিহাসিক গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকীতে গণসংহতি আন্দোলন খুলনা জেলার উদ্যোগে আজকের এই পথসভা আপনারা যারা উপস্থিত হয়েছেন, সহযোদ্ধা সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ এবং শ্রোতৃবৃন্দ, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, সালাম জানাই, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, সময় অত্যন্ত সংক্ষিপ্ত, আজানের আগেই আমার বক্তব্য শেষ করব। এই যে এত বড় আত্মত্যাগ, তার নমুনা কিন্তু একটু আগে আপনারা কিংবা এখন প্রতি মুহূর্তে দেখতে পাচ্ছেন, আপনাদের পাশেই আছে। এক বছরও পুরোপুরি অতিক্রান্ত হয়নি। এই যে আমরা এক একটা দিন পার করছি, আজকে আঠাশে জুলাই, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, এক, দুই, তিন, চার, পাঁচ, এমনকি পাঁচ তারিখের পরে প্রতিদিন আমাদের কত শত তরুণ, ছাত্র, যুবক, এমনকি বয়স্ক মানুষেরা, এমনকি শিশুরা পর্যন্ত, তাদের কি ধর্মীয় পরিচয়, হিন্দু মুসলমান সবাই মরেছে, বাঙালি চাকমা সবাই মরেছে, নারী পুরুষ সবাই মরেছে। এই যে এত শাহাদাত, এর বিনিময়ে আমরা একটা বড় অর্জন করেছি। আমাদের সমস্ত জনগণের উপরে, দেশের উপরে একটা জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসন। আমরা সেই শাসন থেকে মুক্তি পেয়েছি, এইটা আমাদের একটা বিরাট অর্জন। কিন্তু এইবারের লড়াইয়ে খালি এতটুকু অর্জন করার জন্যই আমাদের সন্তানেরা, আমাদের দেশের নাগরিকরা এইভাবে আত্মাহুতি, এইভাবে তাদের শহীদ হন নাই। হাজার হাজার তরুণ তারা কিভাবে আহত হয়ে নিজেদের দেহে সমস্ত পঙ্গুত্বের দাগ চিহ্ন নিয়ে এখনো বহন করে চলেছে। একটু আগে দেখছিলাম একটি তরুণ কিশোর ছেলে প্রায়, সে এখন আর মুখে কথা বলতে পারে না, সবকিছু শোনে, বোঝে, কিন্তু আর কথা বলতে পারে না। একবার চিন্তা করে দেখুন, নিজেকে ওই জায়গায় স্থাপন করে দেখুন। আমরাও কিন্তু নানাভাবে নির্যাতনের মুখোমুখি হয়েছি। আমাদের তো হাসপাতাল থেকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করা, তুলে নিয়েও গেছে। জনগণের হস্তক্ষেপে আমরা রক্ষা পেয়েছিলাম। আমরা বুঝেছিলাম কি ভয়ঙ্কর জায়গা, অনুভূতি তৈরি হয়, কি ভয়ঙ্কর চেহারা নিয়ে এরা হাজির হতে পারে। কিসের জন্য? গদিটা রক্ষা করার জন্য। যে কোনো মূল্যে গদি চাই, এই গদি আমার বাপদাদার জমিদার।
এইটাকে রক্ষা করতে হবে। তো বাবা, গদি দেওয়ার মালিক তো জনগণ। জাগতিক জীবনে ক্ষমতার কেন্দ্র তো জনগণ। আমাদের ধর্ম মতে আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ ভগবান আছেন, কিন্তু জাগতিক জীবনে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে আমরা ক্ষমতার কেন্দ্র বানিয়েছি জনগণকে। জনগণ ভোট দিয়ে নির্বাচন করবে, কিন্তু সেই পথে তারা যাবে না, কারণ ভোট দিলে হেরে যাবে, এবং ভোট দিলে হেরে যাবে এই কারণে পুরো ক্ষমতাটা কুক্ষিগত করে ফেলতে হবে। কিন্তু একজন চাইলেই এটা পারে কেন? কেউ একজন ক্ষমতায় গেল, ক্ষমতা কুক্ষি করতে চাইলো, আর সে ক্ষমতা কুক্ষি করতে করতে পারলো বছরের পর বছর একটার পর একটা তামাশা নির্বাচন করে চোদ্দ, আঠারো, চব্বিশ সে টিকে যাচ্ছে, কারণ সে পুরো রাষ্ট্র ব্যবস্থাটাকে পকেটে ঢুকিয়ে ফেলতে পেরেছে। এই যে আমাদের দেশের যতগুলো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান আছে, পুলিশ, প্রশাসন, আইন কানুন, সংবিধান, সেনাবাহিনী পর্যন্ত সবকিছু পকেটে ঢুকিয়ে ফেলছে। এবং এইভাবে ঢুকিয়ে জনগণের উপরে স্টিম রোলার চালিয়ে ত্রাসের রাজত্ব কায়েম করে আমি আমার ক্ষমতা টিকিয়ে রাখব। প্রয়োজনে যত ইচ্ছা মানুষকে মরবো, মারবো। ওই যে শেখ হাসিনার কণ্ঠ শোনেন না কিভাবে নির্দেশ দিচ্ছে, লেথাল উইপন ব্যবহার করো, এখন গুলি করো, সরাসরি মেরে ফেলো, এবং তারপরও তার ক্ষমতা রক্ষা চায়। ক্ষমতা রক্ষা করার জন্য দেশ উজাড় করে দিয়ে হলো বিদেশিদের পায়ে ধরে ক্ষমতাটা রক্ষা করতে হবে। কিন্তু একজন আবারও বলছি, এইভাবে যে চায় সেইটা করতে পারে, কারণ রাষ্ট্রটাকে সেইভাবে পকেটে ঢুকিয়ে ফেলতে পেরেছিল। এই জন্য আমাদের আন্দোলনের লক্ষ্য ছিল ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন ঘটাতে হবে, যে একই সাথে এই যে পকেটে রাষ্ট্রটাকে ঢুকিয়ে ফেলা যায় এইটাকেও বাতিল করতে হবে। আর কেউ যাতে বাংলাদেশে এই রাষ্ট্র ব্যবস্থাকে, রাষ্ট্রের প্রতিষ্ঠান সমূহকে পকেটে ঢুকিয়ে ফেলতে না পারে, আমরা সেই কারণে লড়াই করেছি। এবং রাজনৈতিক সংগ্রামের মধ্যে যখন আমরা যুগপৎ লড়াই করেছি তখনই কিন্তু এই প্রশ্নটা আমরা এনেছিলাম। কারণ আমরা আমাদের ছাত্র জীবনের অভিজ্ঞতা থেকে দেখেছি, আমরা নব্বইয়ের আন্দোলনের মধ্য দিয়ে রাজনীতিতে এসেছিলাম।
তারপরে এসে দেখলাম আন্দোলনের মধ্য দিয়ে এতজন আত্মত্যাগ করলো, শহীদ হলো গণতন্ত্রের জন্য, ভোটের অধিকারের জন্য, কিন্তু ক্ষমতায় গিয়ে আর ভোট নাই। তারা ভোট নিয়ন্ত্রণ করতে চায়, কারচুপি করে আপনার ভোট নিজে সিল মেরে দিয়ে নিজের ওখানে এমপি মন্ত্রী বানাতে চায়, এবং সেটা তারা করতে পারে। ক্ষমতায় গেলে পুলিশ তার কথা শোনে, নির্বাচন কমিশন তার কথা শোনে, সমস্ত প্রশাসন প্রতিষ্ঠান তার পায়রামি করে। এই যে ব্যবস্থা, এই ব্যবস্থা করতে পারে কারণ আমাদের সংবিধানের মধ্যে ক্ষমতার কোনো ভারসাম্য নাই, ওখানে কোনো চেকস এন্ড ব্যালেন্স নাই, কেউ কাউকে জবাবদিহি করতে পারে না। সব ক্ষমতা একজন ব্যক্তির হাতে কেন্দ্রীভূত, সব ক্ষমতা একজনের হাতে। যেই প্রধানমন্ত্রী হোক পুরো রাষ্ট্র তার পকেটে। এই রকম ক্ষমতা আছে বলেই তারা এইভাবে আমাদের উপর ত্রাসের রাজত্ব কায়েম করতে পারছে, সব কিছু অধিকার কেড়ে নিতে পারছে। শেখ হাসিনা যা করেছে, এই ব্যবস্থাটাকে তার চূড়ান্ত নগ্ন চেহারাটা আমাদের সামনে দেখিয়ে দিয়েছিল, পরিণতিও সে দেখেছে। কাজেই আমরা পরিষ্কার করে বলতে চাই, ভবিষ্যতে বাংলাদেশে আর কেউ যদি আমাদের দেশের নাগরিকদের অধিকার কেড়ে নিতে চায়, তার পরিণতি শেখ হাসিনার মতো হবে, দেশ ছেড়ে পালাতে হবে। একটা দল, একটা দলের নেতাদের জন্য এর চাইতে বেশি লজ্জা এবং সমস্ত ন্যূনতম যদি সম্মান সব কিছু হারিয়ে যাওয়ার আর কি হতে পারে যখন সে পালিয়ে যায়। যারা নিজের কর্মী সমর্থক দেশবাসী তো বটেই, তাকে হত্যা করে থাকতে চেয়েছে, কিন্তু নিজেদের যে পেটোয়া বাহিনী, নিজেদের যে দল কর্মী সমর্থক, তাদের সবাইকে ফেলে রেখে নিজের পরিবারকে পালিয়ে যাওয়ার সুযোগ দিয়ে সবাই মিলে পালিয়ে গেল। এই যে তাদের লজ্জা, এই যে পরিণতি, এই পরিণতি প্রত্যেকের খেয়াল রাখা দরকার। কাজে আমরা ব্যবস্থা বদলাতে চাই, আর সেই ব্যবস্থা যদি বদলাতে হয় তাহলে আমাদেরকে প্রথম শুরু করতে হবে ন্যায় বিচার দিয়ে। ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। একাত্তর সালের পরে দেশের মানুষ বলেছিল একাত্তরে যে অপরাধ হয়েছে তার ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, কিন্তু ঠিক মতো ন্যায় বিচার প্রতিষ্ঠা করা যায়নি। আজকে চব্বিশের পরেও আমরা আওয়াজ তুলছি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, এবং এই ন্যায় বিচার প্রতিষ্ঠা না করলে আমাদের রাষ্ট্রটা আমরা যে জায়গায় নিতে চাচ্ছি সেখানে যাবে না। রাষ্ট্র মানেই সে ন্যায় বিচারের উপর দাঁড়িয়ে আছে। যদি রাষ্ট্র ন্যায় বিচার কায়েম করতে না পারে, ইনসাফ কায়েম করতে না পারে, তাহলে সেই রাষ্ট্র জনগণের রাষ্ট্র থাকে না, ওটা খুনের রাষ্ট্র হয়ে ওঠে, হত্যাকারী রাষ্ট্রে পরিণত হয়, স্বৈরাচারী ফ্যাসিস্ট রাষ্ট্রে পরিণত হয়।